আগৈলঝাড়ায় বসত ঘরে হামলা, লুটপাট ও মহিলাদেরকে মারধরের অভিযোগ। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত।
বরিশালের আগৈলঝাড়া উপজেলার গৈলা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের উত্তর শিহিপাশা গ্রামের মৃত আহম্মদ আলী ফরিয়ার পুত্র জুয়েল ফরিয়ার বসতঘরে অতর্কিতভাবে হামলা ও ভাঙচুর করে একই গ্রামের মৃত্যু সিরাজ সর্দারের পুত্র শওকত সর্দার সন্ত্রাসীদের নিয়ে জুয়েল ফরিয়ার বসতঘরে হামলা ও লুট করে দুইটি স্বর্ণের চেন, একজোড়া কানের দুল, নগদ ১,১২,০০০ টাকা নিয়ে যায় ও মহিলাদের মারধর করে ছোট বাচ্চাদের ভয়ভীতি দেখিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ও প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক জুয়েল ফরিয়াকে প্রাণনাশের হুমকি প্রদান করে হামলাকারীরা। ভুক্তভোগী পরিবার এ ব্যাপারে আগৈলঝাড়া থানায় একটি অভিযোগ দায়ের করেছে।
দ্বিতীয় বউ এই আমার গলার চেন ছিল ছিঁড়ে নিয়ে গেছে। এরপরে আমারে পিটাইছে ঘরে, আমার শাশুড়িরে পিটাইছে, আমার দেওরের পিটাইছে, পিটাই সন্ত্রাসীরা।
কারা এটা আইছে, কোথা থেকে এরা?
আমরা চিনি না। শওকাত সর্দার, শওকাত নিয়ে এসে হ্যাঁ পরে মারধর করছে। আমরা হঠাৎ করে দেখি আইয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে হেলাইছে। আমরা ঘরের ভিতর ঢুকে ডয়ার টয়ার খুলে ফেলাইছে, ঘরের জামা কাপড় এলোমেলো করছে। এরপর আমার দেওরে পিটাইয়া এক পা ভাঙ্গিয়ে হেলাইছে। ঘরে ঢুকিয়ে ঘরে ডয়ার টয়ার আতাই উতাইয়া জামা কাপড় ফালাই গেছে, লুটপাট করছে।
বলেন, বলেন।
ওই হেরা যে আইছে, কোনো পুরুষ বাড়ি ছিল না, কিন্তু হেরা আইয়ে এক কারেন্ট কাট দিয়ে একটু মানা করতে পার আমার জালের পিটাইছে জন্ম পিটান। আবার দেওয়ার পরে একার হালাইয়ে হাত পাও দিয়ে রক্ত বেরিয়েছে। তারপর এই বউ গো পিটাইয়া চিৎকার করে পিটাইছে বউ গো। তারপর ঘরে হানছে, ঘরে হান দিয়ে হয় সন্ত্রাসী ঘরে হান দিয়ে ওইটা সব খুলে টুলে নিছে।
দেখি আমাকে বাড়ি অনেক লোক আইছে, আমারে, আমার স্বামীরে, আমার সবারে অনেক মারামারি করছে। আমার মাজা মুজা ভাঙ্গা, আমার স্বামীরে মাইরে মুরে থই না। আমরা এতই ফি করছি, হ্যাঁ লাগে ঘরের ভিতরে লুটপাট হয়ে গেছে। আমার জালের কানেরটা চেন ছিঁড়ে লইয়া গেছে, চেন সব লইয়া গেছে। তারপর আমরা এতই ফি, আমাকে অনেক মারামারি করছে অনেক।
আমি এপিএম তহিদুল ইসলাম, পিতা আহমদ আলী ফরিয়া, গ্রাম উত্তর শিহিপাশা, আগৈলঝাড়া, বরিশাল। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। এই বাড়িটা আমার বাবা আজ থেকে 18 বছর আগে ক্রয় করে, সেখান থেকে 18 বছর থেকেই আমরা এখানে বসবাস করতেছি। কিন্তু শওকত সর্দার এবং তার ভাইয়েরা কিছু সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার বাড়ির উপর অতর্কিত হামলা করছে আজকে। সেখানে আমার ওয়াইফ, আমার মা, আমার ছোট ভাই, আমার ভাইয়ের বউ, তাদেরকে পিটিয়ে আহত করছে। তারা এখন বর্তমানে হসপিটালে ভর্তি আছে। এবং ওরা কি করছে, আমার বাড়ির বিদ্যুৎ লাইনটাও বিচ্ছিন্ন করছে। এখন আমার ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। আমার ঘর দরজার পর হামলা করছে আজকে, ভাঙছে।
এরপরে আমি লুটপাট করছে, আমার ঘরের ভিতরে ড্রয়ার থেকে জিনিসপত্র, টাকা পয়সা লুটপাট করছে। এখন আমি এগুলোর সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। আমি একজন অসহায় পরিবারের লোক, এখন আমি কি করব? এজন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।